In 400 meters.
Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Farhana Suma, Suma's Creation and Lifestyle থেকে। আজ সকালে ক্যালগারি থেকে রওনা দিলাম british columbia দেখার উদ্দেশ্যে। পথটি বেয়ে উঠতে উঠতে দেখা মিলল অদ্ভুত সৌন্দর্য। উঁচু পাহাড়, সাদা মেঘগুলো পাহাড়ের চূড়ায় কখনো ভেসে যাচ্ছে, কখনো ঘেঁষে যাচ্ছে। দেখে মনে হলো স্বপ্ন আর বাস্তবের এক সেতুবন্ধন। আমাদের গন্তব্য টাকাক্কাও ফলস, যা কানাডার রকি পর্বতমালায় অবস্থিত। এটি কানাডার দ্বিতীয় বৃহত্তম ঝর্ণা হিসেবে পরিচিত। গাড়ি দক্ষিণ পাড়ি দিয়ে চলে যায় ইয়োভ্যালি রোড দিয়ে। পাহাড়ি রাস্তা, সবুজ ছায়া এবং কালচে পাহাড়ের সংযোগে এক একটি মঞ্চের মতো তৈরি হয়েছে, পরিবেশ সাজানো হয়েছে। british columbia যাওয়ার পথে এই সৌন্দর্যগুলো বর্ণনা করা আসলে কম হয়ে যায়। নিজের চোখে দেখা যে কত সুন্দর, সেটা আসলে নিজে না চোখে না দেখলে বোঝা অনেক বড় কঠিন। এই বিসিতে বিশ্বের বড় বড় প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা যারা আছে সবার বাড়ি রয়েছে। এই ডোনাল্ড ট্রাম্প, পুতিন থেকে শুরু করে সবার বাসভবন রয়েছে এখানে। অনেকের থেকে শুনলাম আর টিভিতেও দেখলাম বিসি অনেক বেশি সুন্দর। তাই আমাদের যেহেতু হাতে সময় কম, তাই আমরা এবারে বিসির টাউনে আমরা যাব না। ইনশাল্লাহ কোনো একদিন বিসি দেখার জন্য আসব, আমরাও দেখব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমরা প্রায় অনেক দূর আসার পর, প্রায় ঘন্টা দুয়েক গাড়ি চালানোর পর একটা জায়গায় দেখার জন্য দাঁড়িয়েছি। এই লেখাটির মধ্যে এখানকার পরিবেশ থেকে শুরু করে সব কিছু বিস্তারিত হিস্টোরিক্যাল জিনিসগুলো লেখা আছে।
আসার পথে আমরা ট্রেন দেখেছি। একটি ট্রেন প্রায় 200 থেকে 150 বগি আছে এই ট্রেনে। মালামাল বহন করে ট্রেনগুলো। এটা হচ্ছে ট্রেন যাওয়ার এই রাস্তা দিয়ে ট্রেন যায়, এই টানেলের ভিতর দিয়ে। আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার ওয়াটারফল দেখার জন্য রওনা দিলাম।
In 400 meters, turn right.
Who's Oh, turn right. I think we're going up the hills now.
I think.
How'd you know I pressed? Maybe he's just playing with it. Wait, the same button is still here. Nasi Rapid. What happened?
Look, look. It's not coming out. I don't know.
Stuck.
Can we stop playing this game now? Because, well, like this invisible game.
What game? What invisible game? I'm actually not.
এই ফলসটি দেখার জন্য পাহাড় বেয়ে উপর দিকে উঠতে হয়।
It's 22 minutes.
আমরা যতই উপরের দিকে উঠছিলাম তো কান
Can we stop playing this invisible game?
Yeah, invisible game.
বন্ধ হয়ে যাচ্ছিল, ঝর্ণার গর্জন শুনতে পাচ্ছিলাম।
I actually can't see you.
ঝর্ণাটির নাম হচ্ছে টাকাখাও ঝর্ণা।
Whenever you click.
যাওয়ার পথে রাস্তার পাশে জলের
It's not playing. Can we pause?
Which I'm telling you the truth.
হ্রদ দেখতে পাচ্ছিলাম। বাচ্চারাও ঝর্ণাটি দেখার জন্য অনেক Excited.
This is an inexpensive VR game. Like VR. It can actually be VR.
ভিডিওটি লম্বা হয়ে যাবে তাই আমি
Huh? You're
Yeah.
দেখালাম না, পরবর্তী ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব।
MM2?
That's mystery murder.
কেমন লেগেছে জানাতে ভুলবেন না।
No, Murder Mystery 2.
যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, চাইলে শেয়ার করতে পারেন।
The short form is MM2.
যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
Murder Mystery 2.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
MM2.
Okay, you should have said Mystery 2. Murder Mystery 2.
Yeah, Murder Mystery 2. The short form, everyone call it MM2.
Because
Because M for murder, the other M for mystery, and the 2 for 2. Murder.